ঠিক যেমন কথা তেমনই কাজ। আর মাত্র অল্প কয়েকটা দিনের মধ্যেই সোলজার টিম পাড়ি দিচ্ছে থাইল্যান্ডে এবং আশা করা যাচ্ছে বা যেটুকু আপডেট আমি পেলাম, মিনিমাম 12 থেকে 15 জনের একটা, মিনিমাম 12 থেকে 15 জনের একটা টিম থাইল্যান্ড যাচ্ছে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে সোলজার কিন্তু খুব কম বাজেটের ফিল্ম নয়। সেটা অবশ্য কিছুটা আমরা আন্দাজ করতে পেরেছি। থাইল্যান্ডে শুটিং, সেটা যদি অল্প কয়েকদিনের শুটও হয়, আমি ধরে নিলাম 5 থেকে 7 দিনের শুট, কি ছাড়ো 10 দিনের শুট, সেটাও কিন্তু একটা বেশ বড় অ্যামাউন্ট খরচ। সব থেকে বড় কথা, আমরা নানান সময় এটা দেখেছি যে প্রাথমিক পর্যায়ে কোনো একটা টিম এটা ডিসাইড করেছে যে আমরা বাংলাদেশ এবং এই দেশটাতে শুট করব। পরবর্তী সময় কাজ এগোতে এগোতে বাজেট ইস্যু হয়েছে কখনো না কখনো, নাহলে অন্য কোনো রিজন হয়েছে, তখন টিমকে ডিসিশন নিতে হয়েছে যে না, আমরা আর বাইরে যেতে পারছি না, আমাদের পুরো ছবিটাই বাংলাদেশে কমপ্লিট করতে হবে। এরকম হয়েছে কিন্তু, হয়নি আমি বলবো না। বাট সোলজার টিম এই ব্যাপারটা কিন্তু তারা তাদের মধ্যে রাখছে এবং তারা একদম প্রাথমিক পর্যায়ে যেটা ডিসিশন নিয়েছিল যে তারা বাংলাদেশ এবং থাইল্যান্ডে শুট করবে, সেই ডিসিশনেই তারা এখনো পর্যন্ত অটুট আছে। এবং বাংলাদেশের পোর্শন দারুণভাবে শুট চলছে এখনো, প্রায় শেষের দিকে কাজ। রিসেন্টলি মেগাস্টার শাকিব খান নরসিংদীতে শুট করেছেন, এটা আমরা সবাই জানি। এবং যে যে জায়গায় শুটিং হয়েছে মেগাস্টার শাকিব খানের পারফরমেন্স দেখে সোলজার টিম জাস্ট অবাক। মানে তারা for the first time director Shakib Fahad megastar Shakib খানকে এভাবে শট দিতে দেখেছেন, বা সিনেমাটোগ্রাফার যিনি আছেন তিনি এর আগে মেগাস্টার শাকিব খানের ছবিতে কাজ করেননি, তিনিও ফার্স্ট টাইম ডিওপি হিসেবে মেগাস্টার শাকিব খানের কোনো ছবিতে। এছাড়া প্রডিউসার্স প্রত্যেক, each and everybody megastar Shakib খানের ডেডিকেশন লেভেল দেখে জাস্ট অবাক। মাত্র কয়েকটা দিনের মধ্যেই টিম কিন্তু থাইল্যান্ড যাচ্ছে। এবার দেখবার ব্যাপার এটাই হবে যে এক্স্যাক্টলি থাইল্যান্ডে গিয়ে সোলজার টিম কোনো সিনেমার কোনো দৃশ্য শুট করতে যাচ্ছে, নাকি কেবলমাত্র এই গান শুটিং এর জন্য তারা যাচ্ছে থাইল্যান্ড। এরকমটাও জানতে পারা যাচ্ছিল যে কিছু অ্যাকশন সিকোয়েন্স নাকি থাইল্যান্ডে শুট হবে। এক্স্যাক্টলি কি হবে বা কি না হবে সেটা আমাদের পক্ষে এখন জানা সম্ভব নয়। তবে এটুকুই আমাদের কাছে আপডেট উঠে আসছে যে শুধুমাত্রই বাংলাদেশে শুট কমপ্লিট হয়ে যাচ্ছে না সোলজারের, সোলজার টিম থাইল্যান্ডে যাবে। এবং আমার কাছে এরকম একটা আপডেট আছে, ভীষণ জাঁকজমকপূর্ণ একটা গান থাইল্যান্ডে শুট হবার কথা আছে। এবার সেটা রোম্যান্টিক নাম্বার নাকি সেটা ডান্স নাম্বার নাকি সেটা আইটেম নাম্বার, সেটা এখনই বলা যাচ্ছে না। আবার এরকম একটা আপডেট উঠে আসছে যে আগামী 15 তারিখ বা 15 তারিখের পর এই মোমেন্টটাতে, মানে একদম শুটিং এর শেষ দিকটাতে একটা আইটেম গান শুট হবে সোলজারের। তো সেটাই কি তাহলে থাইল্যান্ডে গিয়ে হচ্ছে?
এই ব্যাপারগুলো বুঝতে পারছি না। সিনেমা দেখলে যখন দেখবো তখন বুঝতে পারবো, বা তার আগে যদি কোনো খবর বেরোয় সেক্ষেত্রে জানতে পারবো। তবে এটা খুব পজিটিভ একটা দিক যে সোলজার টিম তারা কিন্তু তাদের ডিসিশনে অটুট ছিল, এবং আমরা অবশ্যই এটা চাইবো যে যখন থাইল্যান্ডে শুট হবে ভিজুয়ালি যেন আমরা এমন জিনিসপত্র দেখতে পাই যেটা দেখলে মনে হবে যে না, এই খরচটা হয়েছে যে বোঝা যাচ্ছে, দর্শক যেন এটা ফিল করতে পারে। ডিরেক্টরের কাছে এটাই চাওয়া থাকবে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।